টাকা কামাই, এই টাকা ছেলে মেয়েরে খাওয়াই ভাই, বুঝছেন নি? দুই চার টাকা রাখার কোনো রাস্তা আমার কাছে নাই যে আমি রাখুম। এরা তো বা
এই ব্যবসা করে কি জায়গা জমি কিনছেন?
না ভাইয়া, আগে কেনার মতন ক্ষমতা আল্লাহ পাক দেয় নাই, কিন্তু বাপ মার যেটি রাখছে জমাইয়া, ওটা দুই চার টাকা দিয়ে কিছু করতে পারুম, তেমন একটু করছি। এই টুকিটাকি ব্যবসা তেমন কিছু করা যায় না ভাইয়া, বুঝছেন? ব্যবসা করি আল্লাহর রহমতে অনেক ছোট থেকেই, মানে এক এক সময় এক এক ব্যবসা করি, যখন যেটা সুবিধা হয় তখন ওইটাই করি। এখন মনে করেন এটা সুবিধা, এটা করতেছি, দুদিন পর আরেকটা, এবার একটা করুম, এই সিস্টেম করে।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তো আল্লাহর রহমতে আল্লাহ দিছে ছয়জন, চারটা মেয়ে, দুইটা ছেলে।
মেয়েদেরকে বিয়ে শাদী দিচ্ছে?
এক মেয়ে বিয়ে দিছি, আর চার মেয়ে, এই তিন মেয়ে আছে আল্লাহর রহমতে।
ছেলেরা কি করে?
এই যে একটা ছেলে লগে রাখছি, আরেকটা থাকে মাদ্রাসা ছোট। হ্যাঁ।
ছেলেটা আপনার সাথে থাকে?
জি, জি, এরা আবার আপু পড়াশোনা একটু কম তো, এই কারণে যায় না।
ছেলে আপনাকে সহযোগিতা করে?
হ্যাঁ, একটু সহযোগিতা করে। এখন শরীরে যে কন্ডিশন, ছোট থেকে খাটতাছি তো, মানে শরীরে আর এখন আগুয়াইতে পারতাছি না। লগে একটু থাকলে একটু আগুয়াইতে পারি এখন। তো এই যে একটু আগে আর সকাল তাহলে আপনার 400 টাকা দোকানদারি করছে, এটা তো একটা আগুয়ে গেছে। এটাই কয়জন আগুয়ে দিব কোন?
কোন টাইমে বেচা কেনা হয়?
পাশের দোকানদার। বেচা কিনা তো আপনার বিকেলের টাইমটা হয়, বিকেলে অনেকে কাজকর্ম সাইডে আসে, তখন দুই চারটে বেচা কিনা হয়। আবার এমনি আপনার ওই সপ্তাহে কিছু মেলা আছে, মেলা যায় ওই যে ভাজা পোড়া নিয়ে ফাস্টফুডের আইটেমটা, ওটা মোটামুটি চলন যায় ভালোই।
এই জায়গাটার নাম কি, যেখানে আপনি বর্তমানে বিক্রি করতেছেন?
এটা আছে আপনার এই মীরের বাগ আর গাংপার আলকাতরা ফ্যাক্টরির পাশে এটা। জি, জি, আলকাতরা ফ্যাক্টরির পাশে।
ছয় ছেলেমেয়ের সংসার, সংসার চালাতে কষ্ট হয়। শহরের ফুটপাতে ব্যস্ত মোড়ের ঠিক এক পাশে একটা পুরনো ছেঁড়া ছাতা দিয়ে ছায়া করা ঠেলা গাড়ি, ঠেলায় সাজানো কাঁচা পাকা পেয়ারা আর টসটসে আম বিক্রি করেই চলে জীবন। এলাকার মানুষ জানে তার ঠেলায় যা বিক্রি হয় তা শুধু ফল না, মেহনত আর মমতার গল্প। প্রশ্ন করেছিলাম, এই ফল বিক্রি করে কতটা চলে? হেসে উত্তর দেয়, চলে না, চালাতে হয়।